নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। গ্রুপ সি এবং গ্রুপ ডির মামলা ইতিমধ্যে হাইকোর্টে চলছিল, যার আজ শুনানি ছিল এবং ইতিমধ্যেই সেই মামলার শুনানি শেষ হয়েছে। আর ইতিমধ্যেই সেই রায়দান স্থগিত রেখেছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ। একই সঙ্গে আজ রাজ্যকে একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয়েছে, যেখানে বিচারপতি অমৃতা সিনহা নিজের প্রশ্নের বাণ ছুড়েছে রীতিমতো রাজ্যের দিকে, সেখানে রাজ্য কার্যত নিঃস্ব। যেখানে আমরা দেখেছি কুড়ি এবং পঁচিশ হাজার যে ভাতা দেওয়ার কথা রাজ্যের তরফ থেকে বলা হয়েছিল, সেই নিয়ে একের পর এক প্রশ্ন উঠতে শুরু করে আজ সেই আদালতে। যেখানে কুড়ি এবং পঁচিশ হাজার অঙ্ক ঠিক কিসের ওপর ভিত্তি করে নির্ধারিত করলো রাজ্য, প্রথম প্রশ্ন করা হয় বিচারপতি অমৃতা সিনহার তরফ থেকে। আর কিসের ওপর ভিত্তি শুধু নয়, তার পাশাপাশি এর বদলে সেই গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরি প্রার্থীদের থেকে কি পাবে রাজ্য সরকার, এর আগেও কি এমন কোনো আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, শুধু কি তারা ঘরে বসেই এই অনুদান পেতে পারে? এই একাধিক প্রশ্ন একের পর এক রাজ্যকে করেছে অমৃতা সিনহা, কিন্তু রাজ্য কার্যত নিঃস্ব। আর এই গোটা ঘটনা নিয়ে আমরা টেলিফোন মাধ্যমে কথা বলেছি আইনজীবী রাহুল দাসের সঙ্গে। গোটা ঘটনার বিষয়ে তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
হাইকোর্টে গ্রুপ সি গ্রুপ ডি ভাতা মামলার আজ শুনানি শেষ হয়েছে এবং রায়দানকে স্থগিত রাখা হয়েছে। তবে একটা জিনিস স্পষ্ট হচ্ছে না যে কুড়ি এবং পঁচিশ হাজার টাকার যে অ্যামাউন্ট বলা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কে দেওয়া হবে, তার কারণটা বিচারপতি জানার পরেও রাজ্যকে একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয়েছে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত এই বিষয়টি স্পষ্ট হচ্ছে না যে কি কারণে এত বড় একটা অ্যামাউন্ট তাদের দেওয়া হবে, কোনো আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে বা তাদের বদলে রাজ্য সরকার তাদের কাছ থেকে কি পাবে, এই বিষয়টিও কিন্তু এখনো পর্যন্ত কার্যত ধোঁয়াশায় রয়েছে। কি মনে করছেন আপনি, ঠিক কি কারণে দেওয়া হচ্ছে এত বড় অঙ্কের টাকা এবং স্থগিত রাখা হয়েছে, আগামী দিনে এটি কোন দিকে যেতে পারে এই রায়টা?
দেখুন, আজকে ব্যাপারটা হয়েছে, আজকে এই মামলা ফাইল হয় case number W P A oblique eleven one one five two zero oblique দু হাজার পঁচিশ। এই মামলার কেস নাম্বার এটা, যেটা জাস্টিস অমৃতা সিনহার আন্ডারে এই কেস ফাইল হয়। এবং এই কেসের আজকে প্রথমে শুনানির দিকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, উনি একটু অন্য কাজে ব্যস্ত ছিলেন বলে উনি আসতে পারেননি, এবং এই রায়দানটা শুরু হয় মোটামুটি শুরু করা হয় মোটামুটি ধরে রাখুন তিনটের কিছু পর থেকে এই রায়দান শুরু হয়। কিন্তু এই রায়দান শুরুর মুখে যখন হিয়ারিং চলাকালীন রাজ্যকে প্রশ্ন করা হয় জাস্টিস অমৃতা সিনহা, এবং যে প্রশ্ন আমরা আমাদের তরফ থেকে কোর্টের কাছ থেকে উত্তর চেয়েছি বা জাস্টিস অমৃতা সিনহার মারফত রাজ্যের কাছে জানতে চাইছি যে কি মর্মে এই ভাতা দেওয়া হচ্ছে, এবং তখন সেই জায়গায় দাঁড়িয়ে কিশোর দত্ত পরিষ্কার এটা ক্লিয়ারিফাই করেন, রাজ্যের বিহাফে উনি দাঁড়িয়েছেন, মানে ওনার ভয়েসটাই আমরা ধরে নেব রাজ্যের ভয়েস, যেহেতু এই মামলাতে ভার্চুয়ালে আমি নিজেও অংশগ্রহণকারী হিসেবে ছিলাম এবং ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স মাননীয় আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন এবং সুদীপ্ত গুপ্ত সহ আমরা আরও কয়েকজন ছিলাম। তখন পরিষ্কার বলা হয় যে আমরা এই কারণে দিচ্ছি যে তারা টেন্টেড ক্যান্ডিডেট এবং তারা মামলা করার কোনো অধিকার নেই। সুপ্রিম কোর্টের অনুযায়ী, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বা কেস অনুযায়ী মামলা করার কোনো অধিকার নেই, কিন্তু সেই জন্য তাদেরকে একটা ভাতা group C group D total প্যানেলটা যেহেতু ক্যান্সেল, সেটার জন্য এই ভাতা দেওয়া হচ্ছে, যাতে তারা কোনো রকমভাবে তারা সংসার বা তাদের একটা মানে সাম্মানিক অর্থ প্রদান করা হচ্ছে যে সংসার বা পরিজন চালাতে পারে। তো সেক্ষেত্রে সেই জায়গায় আমরা পরিষ্কার বলি, এটা চুরি বা দুর্নীতিকে ঢাকতে এইটা দেওয়া হয়েছে। কারণ এই যে যারা সাত হাজার বা দশ হাজার যারা এই এসএসসি প্যানেলে দু হাজার ষোলো সালের প্যানেলে সরাসরিভাবে দুর্নীতির সাথে যুক্ত, এবার দুর্নীতির সাথে যুক্ত এই কারণে বলা হচ্ছে কারণ তাদের কোনো O M R sheet, blank O M R sheet, যেটা আমরা কোর্টে প্রোডাকশন আগামী মানে বিগত দিনেও দিয়ে এসেছি, সুপ্রিম কোর্টেও দিয়েছি, যে সাত হাজার বা দশ হাজার ওএমআর শিট টোটাল ব্ল্যাঙ্ক, কোনো রিটেন নেই, হয়তো দুটো কি তিনটে অ্যান্সার, বাকি কিচ্ছু নেই, নাথিং। ওই সাত হাজার বা দশ হাজার ক্যান্ডিডেটের প্রত্যেকের ওএমআর শিট যেটা কিনা এসএসসি দপ্তর আজ পর্যন্ত দিতে পারেনি বা পাবলিশ করতে পারেনি, সেটা আমাদের তরফ থেকে আমরা এইটা পাবলিশ করেছি, সুপ্রিম কোর্টে এটা দিয়েছি, আমাদের এই ওএমআর আমাদের হাতে আছে এবং এই সুপ্রিম কোর্টে এই কপি প্লাস হাইকোর্টেও দেওয়া হয়েছে আজকে, যার ভিত্তিতে অমৃতা সিনহা পরিষ্কার, জাস্টিস অমৃতা সিনহা পরিষ্কার রাজ্যকে প্রশ্ন করেন যে এনারা যখন group C group D supreme কোর্টের অর্ডারে ক্যান্সেল, তাহলে রাজ্য সরকার কি করে সেই সার্কুলার জারি করতে পারে? এক। দু নম্বর, এখানে রাজ্য সরকার কন্টেম্পট অফ কোর্ট করেছে। আমি এর আগেও আপনাদের চ্যানেলে বা অন্য চ্যানেলেও বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে সার্কুলার ইস্যু করুন এবং সার্কুলার ইস্যু করে দেখান, তারপর আমরা দেখে নেব এর জল কোথায় গড়ায়, এই কুড়ি পঁচিশ হাজার টাকা কোথা থেকে আসছে, এই উৎস কোথায়। পরিষ্কার আজকে রাজ্যের অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা রাজ্যের তরফে যিনি আইনজীবী ছিলেন ওনার কাছে জানতে চেয়েছেন, উনি এর সদুত্তর এখন পর্যন্ত দিতে পারেননি। তাই জন্য এই দাওয়া, এটা ইন্টারিম জাজমেন্ট এখন দিয়েছে যে এই মুহূর্তে কোনো ভাতা কোনো ক্যান্ডিডেটকে দেওয়া যাবে না, এটা পরিষ্কার দিয়ে দেওয়া হয়েছে। এই জাজমেন্ট, ইন্টারিম জাজমেন্ট দেওয়া হয়েছে নেক্সট অর্ডার দেওয়া পর্যন্ত, এখন এখন থেকে নেক্সট অর্ডার পর্যন্ত বা নেক্সট হিয়ারিং পর্যন্ত কোনো রকম কোনো ভাতা দেওয়া যাবে না।
আচ্ছা, এর পেছনে কি কোনো রকম দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, আপনি কি মনে করছেন?
দুর্নীতির গন্ধ না, দুর্নীতি এর সাথে অবশ্যই আছে। আমি তো আবার বলছি দুর্নীতি অবশ্যই আছে, আমি নাম বলছি না। হাইকোর্টে যখন এই মামলা আমরা করি, আমি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত গুপ্ত, ফিরদৌস শামীম, আমরা যখন ইনপার্স আমরা যখন ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে এই মামলা প্রথম যখন ফাইল হয়, আমি নাম বলছি না, সরকারের তরফে একজন উচ্চপদস্থ অ্যাডভোকেট, যখন আমি তার সাথে কথা বলি, পরিষ্কার আমি বলেছিলাম টোটালটা ক্যান্সেল করে দিলেই তো হয়ে যায়, তখন পরিষ্কার বলেও আমাকে এই কথা বলিস না, সে আমার থেকে অনেক সিনিয়র, আমার সাথে তুই করে সম্পর্ক, কারণ সে আমার থেকে অনেক সিনিয়র।
তো উনি আমাকে পরিষ্কার বললেন যে কথা বলিস না, তৃণমূলের ছেলেরা যারা টাকা তুলেছে তাদের পিঠের চামড়া উঠিয়ে দেবে। এরা যে টাকা তুলেছে সেটা প্রমাণিত হলো। অবশ্যই দুর্নীতিকে ধামাচাপা দিতে এবং টেন্টেড ক্যান্ডিডেটদের শান্ত রাখতে একটা মাসিক ভাতার ব্যবস্থা করা হচ্ছে, যেটা কোর্ট অবমাননার সামিল। কেন কোর্ট অবমাননার সামিল? কারণ সুপ্রিম কোর্টে এইটা group C group D panel total বাতিল করেছে, টোটাল ক্যান্সেল হয়েছে। বিগত দিনে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে এই রায় দেওয়া হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি টোটালটা ক্যান্সেল। শুধুমাত্র যারা পরোক্ষভাবে এই দুর্নীতির সাথে জড়িত তারা স্কুলে যেতে পারবে, কারণ টেন আর টুয়েলভের ওই একটা বোর্ডের এক্সামিনেশনের পেপার চেকিংয়ের ব্যাপার ছিল, তার ভিত্তিতে সেই কথা মাথায় রেখে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছিলেন যে তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে, কিন্তু যেতে পারবে, কিন্তু তাদেরকেও পরীক্ষায় বসতে হবে। যারা প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে জড়িত তারা, আর প্রত্যক্ষভাবে যারা জড়িত তারা কোথাও যেতে পারবেন না, কোনো মামলা করার অধিকারও তাদের নেই। এই রায় পরিষ্কার দেওয়ার পরেও যদি মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট অবমাননা করে তাহলে সেটা মামলা ওই ওই মানে এটা কোর্ট অবমাননার মামলা সামিল এবং দুর্নীতিকে ধামাচাপা দিতে ভাতা দিয়ে টেন্টেড ক্যান্ডিডেটদের ঠান্ডা রাখতে কথা বলা হয়েছিল, এই সার্কুলার জারি করেছিল। কারণ টেন্টেড ক্যান্ডিডেটরা যদি এই মুহূর্তে মুখ খোলে যে তারা কোন নেতার কাছে টাকা দিয়েছে, কোন এমএলএর কাছে টাকা দিয়েছে, কোন এমপির কাছে টাকা দিতে দিয়েছে, তো এক্ষেত্রে সুপ্রিমো যিনি অপদার্থ মুখ্যমন্ত্রী তার ভাবমূর্তি নষ্ট হতে পারে, এটা ভেবেই এই স্টেপ নেওয়া। কিন্তু আমরা আগেও বলেছিলাম, আমি নিজেও বলেছি যে আপনার ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সার্কুলার জারি করুন। সেই সার্কুলার কোথায় দিতে হয় ও কি করে সেটাকে বাতিল করাতে হয় সেটা আমরা জানি, আজকে সেটা করে দেখালাম। এটা সবে শুরু, এর শেষ অন্তিম পরিণতি খুব ভয়ঙ্কর।
আপনাদের শোনালাম আইনজীবী রাহুল দাসের বক্তব্য। টেলিফোন মাধ্যমে একের পর এক উত্তর দিলেন তিনি, যেখানে রীতিমতো এই কুড়ি এবং পঁচিশ হাজার অঙ্কের যে পরিমাণ নির্ধারণ করা হয়েছে রাজ্যের তরফ থেকে, সেটাতে রীতিমতো একটা দুর্নীতির আঁচ পাওয়া যাচ্ছে বলে একইভাবে মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং আমরা কথা বলেছিলাম আইনজীবী রাহুল দাসের সঙ্গে, তিনিও একইভাবে নিজের মতামত প্রকাশ করে INSTA KHOBOR-এর সঙ্গে। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি রায়দান যেহেতু স্থগিত রাখা হয়েছে, আগামী দিনে এই রায়দানের মোড় ঠিক কোন দিকে ঘোরে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।